আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম তাহামিনা।
তাহমিনা, খুব সুন্দর নাম। তাহমিনা আপু, ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই একটা মনের মানুষের জন্য ভাই।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই ভাই।
আচ্ছা, তো তাহমিনা আপু পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে আর আমি আছি।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আইছি একটা মনের মানুষের জন্য ভাই।
কেমন মানুষ চান?
যেমনই হোক ভাই, বুড়া হোক জোয়ান হোক, কোনো সমস্যা নেই, যদি খাইতে পারে দায়িত্ব নিতে পারে এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি করেন বর্তমানে আপনি?
বর্তমান ভাই আমি সেলাই মেশিনের কাজ করি পরের বাসায়।
আচ্ছা, তো সেলাই মেশিন এর কাজ করে কি সংসার চলে?
অনেক কষ্ট করে চলে ভাই, কি করবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, টাকা পয়সা দিতে পারবেন?
বাইরে আমরা তো খাইতেই পারি না, অসহায় গরিব বলেই তো পড়ে একজন আসছে ভাই।
আচ্ছা, তাহলে যদি গরিব ছেলে আপনারা বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই করবো ভাই, যেমনই হোক।
আপনার আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই যে ভাই নাম্বারের মাধ্যমে।
তো দর্শক, আপনারা তাহমিনা আপুর সাথে কথা বললেন, তো তার নাম্বারটা দেওয়া আছে। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।